সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু হয়ে গেল। দেখো কত সুন্দর রোদ বেরিয়েছে। চা দিয়ে দিলাম, চা নিয়ে নিয়েছি। শুরু হয়ে গেছে সবজি কাটা।
ওর কি সোমবার থেকে ক্লাস নাই?
দিয়ে দিয়েছি টিফিন, আলু ভাজা মুড়ি সস দিয়ে মাখিয়ে ঝাল ঝাল আলু ভেজে দিয়েছি। আর বাইরে রোদ, ঘরে গরম, আবার বৃষ্টি পড়লে বিরক্ত, কী করা যাবে বলো। বাজার করে নিয়ে এসছে, তুলেও দেওয়া হয়েছে কতগুলো। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। দেখো সকাল থেকে কত রোদ ছিল, এখন দেখো মেঘলা হওয়া শুরু হয়ে গেছে, পরে কি হবে দেখো। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। আর সবজি তো বরমশাই কেটে দিয়েছিল, ওই জন্য এক এক করে রান্না করে নিয়েছি। চন্দনা তো দুদিন ধরে আসছে না, শরীর খারাপ। ওকে বলি যে ভিজে কাজ করো না, তখন শুনবে না, তারপরে একটু খবর দিয়ে দিও, সে খবরটাও দেয় না। কালকে স্বপনা দেবী ফোন করেছিলেন আমার ফ্ল্যাটেরই, তো সেই আন্টি ফোন করে জানতে পেরেছে। আজকেও সকাল সকাল ওই জন্য উনি আমাকে ফোন করে জানিয়ে দিলেন যে আজকেও আসবে না। ওই জন্য আমি যেটুকুন পারলাম কাজ করে নিয়ে কমপ্লিট করে নিলাম। আর এদিকে বরমশাই ঘরে থাকলে তো অসুবিধা হয় না, ও অনেকটাই হেল্প করে, অনেকটা বলতে অনেকটাই, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টই হেল্প করে দেয়। কিন্তু এটাই যদি এখন ডিউটি টিউটি থাকতো তখনই পড়ে যেতাম মুশকিলে। সে যাই হোক, শরীর খারাপ হলে আর কী করবে, কিন্তু শুধু বলে দিলে কোনো প্রবলেম থাকে না। চলো, বরমশাই চান করতে গেছে, হয়তো চান করে দেখো বেরিয়েও গেল হয়তো। তো খাওয়া দাওয়া করি, কাল থেকে উপোস, শুধু আজকে চা বিস্কুট খেয়ে আছি। এবার খাওয়া দাওয়া করবো, তারপরে আবার আসছি।
শুরু হয়ে গেছে দুপুরের খাওয়া দাওয়া। আজকে দুপুরের খাওয়ার মেনুতে আছে গরম গরম ভাত, অড়হরের ডাল, আর সকালে সে আলু ভেজেছিলাম মুড়ি দিয়ে, ওই একটু দিয়েছি, কাঁকরোল আলু ভাজা, পটল আলু টমেটো ধনে পাতা দিয়ে তরকারি। দেখ আমি ধর দুটো লুচি নিয়েছি, আলু ভাজা কাঁকরোল ভাজা, তরকারি পরে নেবো। চলো খাওয়া দাওয়া করে।
ভাত, প্যাড়া, মিষ্টি, সবজি, আর এই সবজিটাই এইটুকুন ধনে পাতার বেঁচে ছিল, নিয়ে নিলাম।
রেডি হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য। চলো ডিউটি। দেখো একা একা আর কী করা যায়, বরমশাই তো ডিউটি চলে গেছে, পাঁচটাও বেজে গেছে। বসে গেলাম একটু চা বিস্কুট নিয়ে খাই চাটা, এত ঘুমিয়ে গেলে শরীরটা আর ভাল লাগে না। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এতক্ষণে ঢুকলো। চা খেয়েছিলে না করবো?
হুম। না না, একটা দাও, দুটো দিয়ে দিলে।
দিয়ে দিলাম খেতে রুটি, দুপুরে একটু তরকারি ছিল আর মিষ্টি।
বাপরে, এত মোটা রুটিও খাওয়া যাবে না তো, রেখে দাও, একটাই খেতে পারবো আমি।
একটা রুটি খাবে বলছে, একটা।
ওখানে প্রসাদ খেয়ে নিয়েছিলাম না,
আজকে কিসে?
ওই ভোলে বাবার পার্টিগুলোকে খাওয়াচ্ছিল, ওইখানেই দাঁড়িয়েছিলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ। চলো রাতে খাওয়া দাওয়া চলছে, প্রসাদ খেয়ে এসছে, ওই জন্য একটাই রুটি খাবে। আমি একটু চা গরম করতে বসেছি, চা খাবো। দেখো আমি চা নিয়েছি, এ দেখো লুচি, খুব লুচি খাচ্ছি।
ওই প্যান্টটাও আনা হলো না।
কাল আনবো।
চলো, টেবিল মোছা হয়ে গেছে, রাতের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে আমাদের। মোবাইল দেখছে বরমশাই ছিল না, বিছানা দেখো টান টান করে পাতা আছে। গ্যাস মুছে নিয়েছি, চন্দনা তো আসছে না, অনেক বাসন ধুয়ে নিয়েছি। ঘর একদম শান্ত, চুপচাপ, চারদিকে এখন চুপচাপ। দেড়টা বাজছে রাত, বরমশাই গিয়ে শুয়ে পড়েছে। কাল আবার পুজো দিতে যাব, দেখা যাক কি হয়। বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। আর বরমশাই তো সে খেয়ে উঠেই দৌড়েছিল ডিউটি। আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেল, নাই কম দশটা বেজে গেছিলো, সাড়ে দশটা এগারোটা মতন হয়ে গেছিলো। তো এসে আর একটাই রুটি খেলো, ওখানে খেয়েছিল নাকি ঠাকুরের প্রসাদ খাওয়াচ্ছিল, সেই খেয়েছিল। আর আমিও আজকে দুটো লুচি রাখা ছিল সকালে, ভুলেই গেছি, খেয়ে নিলাম। কাল আবার পুজো আছে, উপোস আছে, ওই জন্যই খেলাম, নয়তো সকালবেলায় যা দিয়ে খেতাম। তো খেলা যাবে, খেয়ে নিয়েছি। বরমশাই মোবাইল ঘেটে ঘেটে একটু আগে শুতে গেছে। আমারও সমস্ত কাজ কমপ্লিট, তার মধ্যে তো দুদিন ধরে চন্দন আসছে না। আর আমাকে তো আগেই বলেছিল সোমবার আসবে না, এবার কাল কী করবে ভগবান জানে। আমি তো কিছু বাসন ধুয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে রেখে দিয়েছি, কারণ কালকের কাজে লাগবে। এবার সকালবেলা আবার ভোলে বাবার মাথাতে জল ঢালতে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কত দূর কী হয়। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।